প্রমিতবাবুর অবসর জীবনের আজ এক বছর হলো। যখন অফিস ছিল তখন বউ আর ছেলের মতো প্রমিতবাবুও ভেবেছিলেন যে এবার অবসর হলেই তিনি খুশি। অফিসের এত চাপ, ট্রান্সফার, ছুটির দিনেও কাজ, সারাক্ষণ টেনশন লেগেই থাকতো অফিস নিয়ে। শেষের দিকে নিজেও যেন বিরক্ত হয়ে যাচ্ছিলেন।
Oh, come on.
বেড়াতে যাওয়ার মতো ছুটিও পুরো স্বপ্ন ছিল। অবসরের পর অগাধ ছুটি, তাও সারাক্ষণ যেন বাড়ি থাকতে ভালো লাগে না। সেদিন অফিসের সামনের রাস্তাটা দিয়ে যেতে যেতে যেন আরো মন খারাপ লাগছিল। এখন তো কাজ বলতে বাজার করা, নাতনির সাথে খেলা আর টুকটাক ব্যাংকে যাওয়া। তাও অফিসের ব্যস্ততাকে খুব মিস করেন তিনি। সে কোথায় যেন শুনেছিলেন, ছায়া সরে গেলে মায়া বেড়ে যায় আরো। কথাটা কি ভীষণ সত্যি।